বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এই দুটি ঘটনা আপনাদেরকে বলবো, কয়েকটি ঘটনা, ছোট ছোট ঘটনা বলবো। প্রথম ঘটনা মনে রাখবেন যে শিক্ষিত মূর্খ, মানে একদিকে শিক্ষিত আরেকদিকে কি মূর্খ। যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সম্পর্কে বলেছেন যে ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি গাফিলুন। এই দুনিয়া সম্পর্কে তারা অনেক জ্ঞান রাখে, কিন্তু আখিরাত সম্পর্কে কি তারা গাফিল। এটা কাফেরদের অবস্থা, কিন্তু মুসলিমদের অবস্থা অনেক বিপজ্জনক। অনেক জ্ঞান রাখে, দুনিয়াবি জ্ঞান, অনেক বড় ডাক্তার, পিএইচডি করেছে, অনেক বড় ইঞ্জিনিয়ার, কিন্তু মানে ইসলামের মৌলিক অনেক কিছু জানে না। আমি বলি না যে সবাই আপনারা আলেম হয়ে যান, কিন্তু মৌলিকও জানতে হতো না। অনেক বড় শিক্ষিত, মানে সে বলতে লজ্জাও করে না যে আমি কোরআন পড়তে পারি না, বা এটা জানে না, বা এটা জানি না, মানে সমস্যা নেই। কিন্তু দেখবেন যে কাউকে যদি বলে ভাই আপনি ইংলিশ জানেন কিনা, ভাই আমি ইংলিশ জানি, ইংলিশ জানেন না, তো ঠিক আছে ইংলিশ জানি না, এটা আমার একটা আমি ভুল বুঝলাম, ইনশাআল্লাহ জানা দরকার, কিন্তু আমাকে আল্লাহ জিজ্ঞেস করবে নাকি আমি কি আল্লাহ যাবো না ইংলিশের জন্য? সেজন্য এই ইসলামিক জ্ঞান থাকা খুবই বেশি কম, খুবই গুরুত্বপূর্ণ, মৌলিক যেগুলো। একটি ঘটনা আপনাদেরকে বলবো, সেটি হলো মানে অবাক হলাম আমি যে যারা নাকি জেনারেল লাইনে পড়ে তাদের ব্যাপারে না, মানে তারা এক এক ঘটনা, সেটি হলো এক ব্যক্তি সে তাফসিরে মাস্টার্স করেছে, তাফসিরে কি ইউনিভার্সিটিতে মাস্টার্স, তার তো কমপক্ষে ইসলামিক জ্ঞান থাকা দরকার নাই মৌলিকগুলো। তা আমরা যে এই আকীদার ওয়াসিতিয়ে পড়ি, বিভিন্ন ফেরকা যেসব নাকি পথভ্রষ্ট, তাদের আকীদা সম্পর্কে আমরা পড়ি, সংক্ষেপে যা জানতে পারি। তা আমি আমার বয়স যখন নাকি জানি না কত হবে, কিন্তু যখন আমি ইন্টারমিডিয়েট পড়ি আরবি স্কুলে, এই সময় হইতে পারে আমি বাংলাদেশে গেছিলাম একবার, তখন তো ছোট। তো বাংলাদেশে আমার এক নিকটবর্তী একজন নিকটবর্তী একজন তিনি একটা বই লিখেছেন, একটা কিতাব লিখেছেন, সংক্ষেপে একটা কিতাব লিখেছেন। ওই কিতাবটি ছিল মুসলিম নারীদের পর্দা সম্পর্কে।
তো সেখানে ওরও যে নাকি লিখেছে তারও আকীদা সম্পর্কে জ্ঞান কম। সে যখন নাকি কিতাবটি লিখেছে তো ওখানে লেখছে যে একজন মুসলিম নারীদের বোরকা হওয়া হওয়া প্রয়োজন, যেমন নাকি সৌদি মহিলারা বোরকা পরে, যেমন নাকি ইরানি মহিলারা বোরকা পরে। তা আমাকে বলছিল যে, আমি তো ছোট ছিলাম, তো আমাকে বলছিল যে মনির তুমি একটু বইটা দেখো তো কোনো ভুল আছে কিনা। তা আমি বইটা একটু দেখলাম, জাস্ট কয়েকটি ভুল আমার চোখে ধরেছে। তার মধ্যে একটা ভুল এটা দেখলাম যে উনি লিখেছে যে সৌদি মহিলাদের বোরকা পরা এবং ইরানি মহিলাদের বোরকা পরার কথা। তো উনি এ বইটি লিখেছে, উনার সাথেই উনাকে যে সহযোগিতা করছে একজন ব্যক্তি, উনি মানে তাফসিরে মাস্টার্স করেছে, ওনাকে সহযোগিতা করেছে বইলে। আমি ছোট্ট একটা তালেবে ইলম, এদেশে লেখাপড়া করি। আমি এই ক্লাস টেন ইলেভেনে আমাদেরকে আমরা শিয়াদের আকীদা সম্পর্কে আমাদেরকে জানানো হয়েছে, শিয়াদের যে জঘন্য আকীদা। আমরা এই সাহাবাদেরকে কথা বলতেছি, এখানে আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই কে উত্তম? আবু বকর। আর শিয়াদের কাছে আবু বকরই কাফের। আপনারা মানে সাধারণ মানুষ বাদ দেন, শিক্ষিত মানুষরা যারা নাকি ইসলামিক ডিপার্টমেন্ট না, তারা তো জানা দরকার এগুলো। তো আমার দুঃখ হলো যে আমি যখন নাকি আমার এক টেবিলে বসা, আমি তখন তো ছোট আসলে, ক্লাস টেন নাকি ইলেভেনে পড়ি, নাকি আরো ছোট হইতে পারে, ভুলে গেছি। আমি বললাম যে দেখেন আপনি এখানে ইরানি মহিলাদের কথা লেখলেন কেন, ওরা তো শিয়া না, ওরা, আমরা কি ওদেরকে অনুকরণ করব? আমি যখন এই কথা বলেছি তখন এই যে মাস্টার্স যে যে তাফসিরের উপরে, সে আমাকে দিয়ে টিটকারি করা শুরু করলো যে দেখেন দেখেন ইরান নিয়ে কথা বলে, ইরান নিয়ে কথা বলে, মানে ইরানরা কত ওর কাছে, ইরানরা কত একটা খাঁটি মুসলিম পার্টি আর কি। আমি বললাম ভাই আপনি, আমি তো এত বেশি কথা বলতে পারছি না, ভাই আসলে আপনি ইরান সম্পর্কে মানে শিয়াদের সম্পর্কে যদি জানতেন তাহলে আপনি শিয়াদের পক্ষে এভাবে লিখতেন না, কারণ শিয়াদের সাথে আমাদের কোনো পার্সোনাল কোনো সমস্যা আছে? যে নাকি যারা নাকি সাহাবাদেরকে কাফের বলবে তারা কিসের মুসলিম? যতই ইসলামের আহ কথা বলবে, যতই আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন দেশের বিরুদ্ধে বলবে, এসব তো কোনো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখো তার সে আমাদের যে কোরআন, কোরআনকে ভুল বলে, সাহাবাদের কাফের বলে, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ব্যভিচারী বলে। সুতরাং আরো জঘন্য আকীদা আছে। তো এই বেচারা মাস্টার্স করছে তাফসিরে, কিন্তু সে নিশ্চয়ই জানে না। সেজন্য আমাদের আকীদা সম্পর্কে জানা দরকার আছে ভাই, মানে আকীদা সম্পর্কে জানা, বিভিন্ন আহ ফেরকা যারা নাকি পথভ্রষ্ট তাদের কথা জানা দরকার আছে। শুধু আমরা মানুষের কথা শুনে আমরা মানে মনে করবো না যে সে খাঁটি মুমিন। শুধু পাগড়ি পরা আর দাড়ি লাগলো, কিন্তু তার আকীদা এত এত জঘন্য আকীদা। তো তো সেজন্য আহ, যে আমি যে আমার সাথে যে ঘটনা হয়েছে আর ঘটনাতে অবাক হলাম আমি, আহ, কিন্তু আমি তো ছো- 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 তখন ছোট ছিলাম, এত বেশি বলিনি, কিন্তু এই ঘটনা আমার এখনো আমার ব্রেনে রয়ে গেছে, আপনি জানিয়ে দিলাম আর কি।